জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় ভাইফোঁটার দিন এই বিশেষ উপায়টি করলে গৃহের প্রত্যেক মানুষ সারা বছর সুস্থ শরীরে থাকতে পারবেন। ভাই বোন সকলেরই আয়ু বৃদ্ধি হবে। আর যে যা কাজ করছেন সেই কাজে সফলতা অর্জন করবেন। আর্থিক উন্নতি ভীষণভাবে আসবে। ভাইফোঁটার দিন এই উপায়টি অবশ্যই করবেন। খুবই সহজ একটি উপায়ের কথা বলে দিচ্ছি আপনাদেরকে। ভাইফোঁটার দিন করবেন, খুবই সহজ, তো বলবো সেটা অবশ্যই। আর এই ভাইফোঁটার দিন এই একটি জিনিস ভুলেও ভাই বোনকে দেবেন না, বোন ভাইকে দেবেন না, দাদা বা দিদি সকলের জন্যই বলছি, মানে ভাই বোন কেউ কাউকে এই জিনিসটা উপহার দেবেন না, সেটাও বলে দিচ্ছি। তার আগে বলি আপনাদেরকে, ভাইফোঁটা এই দ্বিতীয়া তিথি কোন সময় থেকে কোন সময় পর্যন্ত থাকছে, শুভ সময় ভাইফোঁটা দেবার, সেগুলো বলে দিই। 23শে অক্টোবর বৃহস্পতিবার ভাইফোঁটা। এই বৃহস্পতিবার দিন সারা দিনই সময় ফোঁটা দেওয়ার জন্য। সব থেকে শুভ সময় দুপুরে, মানে বেলা 11টার পর থেকে বেলা 1টার মধ্যে সব থেকে ভালো। সন্ধ্যার সময়তেও আপনারা ভাইফোঁটা দিতে পারেন। অনেকেরই ভাই বা দাদা কাজের প্রয়োজনে বাড়ি ফিরতে দেরি হতে পারে, তো সন্ধ্যার সময় দিতে পারেন। এই ক্ষেত্রে দেখুন, আমি এই যে কথাগুলো আপনাদেরকে বলছি, এই কথাগুলো বলার জন্য আমাকে অনেক মা, অনেক বোন, দিদি, আমার মেয়ে সকলেই আমাকে অনুরোধ করেছেন যে ভালো করে আমাদেরকে বলে দিন, যাতে কোনো অমঙ্গল আমাদেরকে ছুঁতে না পারে, কোনো অমঙ্গল না হয়, একটু বলে দিন ভালো করে। তো সেই জন্যই বলছি, একটু ধৈর্য নিয়ে শুনুন। আর একটা লাইক আজকের জন্য অবশ্যই। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। আগামী দিনে অনেক ভালো ভালো তথ্য, ভালো ভালো কথা আপনাদের কাছে পৌঁছে যাবে, পৌঁছে দিতে পারবো আমি। দেখুন, আমরা সংসারী মানুষ, গৃহী মানুষ, আমাদেরকে অনেক কিছু জিনিস জানতে হয় সংসারের মঙ্গলের জন্য। সেই জন্যই এতগুলো কথা বলা। আমি চাই প্রত্যেক গৃহের মঙ্গল হোক, প্রত্যেক গৃহের প্রত্যেক মানুষ হাসি খুশিতে নিরোগ শরীরে দিন কাটাক। তার জন্য যদি একটু ত্যাগ স্বীকার করতে হয়, ছোটখাটো জিনিস যদি করতে হয়, বাধা কোথায়, করি না, যদি ভালো থাকা যায়। তো যাই বা হোক, আর দেরি করছি না, বলে দিই আপনাদেরকে। সময়টা হচ্ছে 23শে অক্টোবর বৃহস্পতিবার, সারাদিন আপনারা সময় পাচ্ছেন ফোঁটা দেওয়ার। দ্বিতীয়া তিথি কিন্তু আগের দিন সন্ধ্যায় লাগছে, আগের দিন সন্ধ্যায়। তবে ভাইফোঁটা কিন্তু আপনাদেরকে এই উদয় তিথি অনুসারে বৃহস্পতিবার দিনই দিতে হবে। ভাইফোঁটা দিতে গেলে কি লাগে? দেখুন, অনেকদেরই অনেক রকম ভাবে প্রথা হয়ে আসছে। তো আমি বলি, তারা সেই প্রথা ভাঙবেন না। আপনাদের গৃহে যে জিনিস এত কাল ধরে আপনারা করছেন সেইভাবেই কিন্তু করবেন, তাতেই মঙ্গল। তার বাইরে গেলে কিন্তু প্রথা ভাঙা হয়ে যাবে, সেটা হলে কিন্তু অন্যরকম কিছু সম্ভাবনা থাকবে। তাই তাদেরকে আমি বিশেষ করে বারণ করছি, তারা যেভাবে করে আসছেন সেভাবে করবেন। যে জিনিসের ফোঁটা দেন সেই জিনিস দিয়েই ফোঁটা দেবেন। যিনি চন্দনের দেন চন্দনের দেবেন, দইয়ের দেন দইয়ের দেবেন, হলুদের দেন হলুদের দেবেন, যেটা দিয়ে ফোঁটা দেন সেটা দিয়েই দেবেন, কিন্তু নতুন করে নিয়ম করবেন না। আর যারা এখনো নতুন সবে ভাইফোঁটা দেবেন, অনেক ছোট মেয়েরা আছে, তাদের ভাইদের, ছোট ছোট ভাই আছে, তাদের ভাইফোঁটা অবশ্যই দেবে। তারা যদি বিশেষ জানতে চাও নিয়মটা, আমি তাদের জন্য বলি।
ভাইফোঁটা দেওয়ার জন্য এমন কিছু বিশেষ আহামরি জিনিস লাগে না। একটা থালায় একটু চন্দন, সাদা চন্দন, কিন্তু সাদা চন্দন বেটে নিতে হবে। একটা থালার উপরে একটা ছোট বাটিতে করে হোক আর থালার একটা পাশেই হোক একটু চন্দন রাখবে, বাটা চন্দন, ধান, দূর্বা নিতে হবে। আর একটা প্রদীপ নিতে হবে, সর্ষের তেলের প্রদীপ। ঘিয়ের প্রদীপ জ্বালতে হবে এমন কোনো কথা কিন্তু কোথাও লেখা নেই। সর্ষের তেলের প্রদীপ নিতে হবে। আর ওই যে জিনিসগুলো বললাম নেবে। আর নেবে মিষ্টি। যদি 5 রকমের মিষ্টি নেওয়া সম্ভব হয় তাহলে অবশ্যই 5 রকমের মিষ্টি নেবে। 5 রকমের মিষ্টি নেবে। আর ওই জিনিসগুলো নেবে। ভাই বা দাদাকে পূর্ব দিকে মুখ রেখে বা উত্তর দিকে মুখ রেখে বসাতে হবে। আর নিজেকে, নিজের মুখটা যেন পশ্চিম দিকে অথবা দক্ষিণ দিকে থাকে, সেই রকম ভাবে ভাইকে কিন্তু বসাতে হবে। ভাইয়ের বা দাদার মুখ সবসময় উত্তর দিক অথবা পূর্ব দিকে থাকবে। প্রদীপটা যে জ্বালাবে সেই প্রদীপের মুখটা পূর্ব দিকে রাখবে সব সময়ের জন্য। যেদিকেই বসুক না কেন ভাই বা দাদা, প্রদীপ জ্বালালে প্রদীপের মুখটা কিন্তু পূর্ব দিকে রাখতে হবে। ভাইকে যখন বা দাদাকে যখন ফোঁটা দেবে তোমরা, তখন এই মন্ত্রটা অবশ্যই বলতে হবে, খুবই সহজ। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনা যমকে ফোঁটা দেয়, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম হবে অমর, আমার ভাই হবে অমর। এই কথাটা বলবে তিনবার। তারপর এই বাম হাতের কড়ি আঙুল কপালে ঠেকিয়ে এটা বলতে হবে তিনবার। চন্দন নিতে হবে, কপালে ভাইয়ের দিতে হবে, আবার বলতে হবে, তারপর চন্দন নিতে হবে, কপালে দিতে হবে, বলতে হবে, এভাবে তিনবার। বাঁ হাত দিয়েই কিন্তু বাঁ হাতের কনিষ্ঠা আঙুল দিয়ে ফোঁটা দিতে হয়, এটাই নিয়ম। অন্য আঙুল দিয়ে কিন্তু ফোঁটা ফুলেও দিতে নেই। তারপর ভাই বা দাদার মাথায় ধান দূর্বা দিয়ে দেবে, প্রদীপের তাপ বুকে দিয়ে দেবে।
একটু হাতে করে তাপ নিয়ে স্পর্শ করিয়ে দেবে। যদি ভাই বোনের থেকে ছোট হয়, ভাই দিদিকে প্রণাম করবে। আর যদি দিদি যদি বড় হয়, দাদা হয়, দাদা থাকে যদি দাদাকে ফোঁটা দিচ্ছ বোন, তাহলে তাকে প্রণাম করতে হবে, মানে দাদাকে প্রণাম করতে হবে। যে ছোট তাকে প্রণাম করতে হবে। এবার যদি তোমরা ভাইয়ের জন্য একটু পরমান্ন রান্না করতে পারো, সব থেকে ভালো। অবশ্যই পরমান্ন রান্না করবে। যারা বিবাহিত মহিলা বা যারা বড় দিদি বা বোন বড়, তারা নিজে হাতে রান্না করবে ভাই বা দাদার জন্য। ছোট হলে তো পারবে না, সেটা সম্ভব নয়, কিন্তু তারা নিজে হাতে রান্না করবে। বিশেষ করে পায়েসটা সম্পূর্ণ নিজে হাতে তৈরি করবে। পায়েসটা চালের পায়েস তৈরি করবে। গোবিন্দভোগ চালে কাজু, কিশমিশ, এলাচ, আর পায়েসে চিনি দেবে না, মিছরি দিয়ে তৈরি করবে পায়েস। ওই পায়েস ভাইও খাবে, বোন বা দিদি সেও খাবে, বাড়ির প্রত্যেক সদস্য খাবে। এই দিন পরমান্ন খেতে হয় সকলকে, ভাই বোনকেই শুধু না, সকলকে খেতে হয়। আর ওই ফোঁটা দেবার পর ভাই যেন অবশ্যই এই পরমান্ন খায়, তাতে কিন্তু মঙ্গল। এবার বলে দিই, এই দিন, এই ভাইফোঁটার দিন ভুলেও অনেক বিবাহিত মহিলা আছেন যারা বাপের বাড়িতে যাবেন ভাইফোঁটা দিতে, তারা যেন বাপের বাড়ি থেকে কোনো লোহার জিনিস বা ঠাকুর দেবতা আপনার গৃহে, তোমার গৃহে আনবে না। আর এই দিন কিনবেও না, কোনো লোহার জিনিস, ধারালো জিনিস কিনবে না, ধারালো জিনিস, লোহার জিনিস উপহার দেবে না। এমনকি বলা আছে গাড়িও এই দিন ভাইকে উপহার দেবে না। সব থেকে শুভ হচ্ছে বস্ত্র দেওয়া আর সোনা বা রূপো কোনো জিনিস দেওয়া সব থেকে শুভ মঙ্গল। এতে করে কি হয়, ভাই এবং বোনের উভয়েরই মঙ্গল হয়। এই যে আদান প্রদান হচ্ছে, বিনিময় হচ্ছে, ভাই বোনকে দিচ্ছে, বোন ভাইকে দিচ্ছে, এতে করে মা লক্ষ্মী সেই গৃহে বিরাজ করেন সদা সর্বদা। খুব শান্তি অনুভব করেন মা লক্ষ্মী এই জিনিস দেখে। অবশ্যই উপহার দেবে। হ্যাঁ, এবার বলে দিই, সোনার উপর জিনিস তো দেওয়া যাবে, কিন্তু ভুলেও আংটি উপহার দেবে না, ভাই বোনকে দেবে না, বোন ভাইকে দেবে না। আংটি, যে কোনো আংটি, সোনার আংটি, রূপার আংটি, ইমিটেশনের আংটি, কোনো আংটি, তামার আংটি, কোনো আংটি জাতীয় জিনিস ভাই বোন কেউ কাউকেই কিন্তু দেবে না, দিতে নেই, ভুলেও না। এটা মনে রাখবে তোমরা। বাকি বস্ত্র, সোনা, রূপোর জিনিস দেওয়া সব থেকে শুভ বলে দিলাম। বাকি লোহার জিনিস, প্লাস্টিকের জিনিস বাদে অন্যান্য জিনিসও দিতে পারো। তবে জুতো টুতো এই কেনার জন্য অনেকে পয়সা দেয়, কিন্তু সেটা করবে না। জুতো কেনার জন্য পয়সা দেবে না বা জুতো কিনে দেবে না। এই জিনিসগুলো এড়িয়ে চলবে। যেটা বলছিলাম, এই ভাইফোঁটার দিন অবশ্যই ভাইকে পঞ্চব্যঞ্জন, নিরামিষ হতে পারে, আমিষ হতে পারে, তবে মাংসটা বর্জন করবে। মাছ শুভ জিনিস, মাছ রান্না করে দিতে পারো। পঞ্চব্যঞ্জন রান্না করে ভাইকে খাওয়াবে, নিজেরাও খাবে। খুব শুভ, খুব মঙ্গল। এবার যে বিশেষ টোটকাটা বলবো বলছিলাম, সেটা বলে দিই, যাতে করে ভাই বোনের আর্থিক উন্নতি আসবে সংসারে অনেক বেশি। অর্থ উন্নতির জন্য প্রতিটা আমাদের যে হিন্দুদের যে অনুষ্ঠানগুলো আছে, মানে পুজোগুলো আছে, 12 মাসে 13 পার্বণ বলা হয়, প্রতিটা পুজোতেই দেব দেবীর প্রতিটা পুজো অর্চনাতে এই শুভ দিনে, শুভ অনুষ্ঠানে বিশেষ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেই সেই দিনেই সেই জিনিস করলে আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না।
কোনো অশুভ শক্তি বাধা দিতে পারবে না যদি সেই কাজগুলো সঠিকভাবে করা যায়। তবে প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু সবাইকে বলে দেওয়ার চেষ্টা করছি, তাই সকলকে অনুরোধ প্রত্যেকটা ভিডিও দেখুন, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। বলে দিই এবার টোটকাটা। এই ভাইফোঁটার দিন একটা কাঁসার থালা বা পিতলের থালা নিতে হবে, আর সেই থালায় গঙ্গা জল দিতে হবে। গঙ্গা জলই দিতে হবে, কিন্তু অন্য জল দিলে হবে না, গঙ্গা জল দিতে হবে। এই গঙ্গা জল যদি আবার জোয়ারের জল হয়, মানে জোয়ার লেগেছে সেই সময় যদি তোমরা এই গঙ্গা জল নিয়ে আসতে পারো বা এনে রেখেছো জোয়ারের জল, সেটা হলে সব থেকে ভালো। মানে আমি তো এটা আর্থিক উন্নতির জন্য বলছি, তাই জন্যই বলে দিচ্ছি। বিশেষ করে ওই জল কানা পর্যন্ত, থালার কানা পর্যন্ত রাখতে হবে, একেবারে তলায় রাখলে হবে না, ঠিক মুখের কানা পর্যন্ত, মানে শোয়া বলে এটাকে, সেই কানা পর্যন্ত জলটা রাখতে হবে। সেই জলের মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে, হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে জলের মধ্যে। আর ধান, অল্প একটু ধান দিয়ে দিতে হবে, দূর্বা দিয়ে দিতে হবে, 5টা কি 7টা দূর্বা দিতে হবে ওই থালায়, ওই জলের ওপরে। তাহলে ধান, দূর্বা আর গঙ্গা জল একটা থালায় নেবে, নিয়ে সূর্যের রোদ যেখানে পড়েছে, এটা সকালেই স্নান সেরে এই কাজটা করে ফেলবে ভাইফোঁটার দিনে। সূর্যের রোদ সকাল থেকে যেখানে লাগছে সেইখানে, মানে সূর্যের রোদটা পেতে হবে ওই থালায়, ওই থালার জলে সূর্যের রোদটা পড়তে হবে, সেই রকম জায়গায় থালাটা রেখে দেবে। রেখে দিয়েছো, ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে, সমস্ত এদিকের কাজ হয়ে গেছে, থালাটার ওইখান থেকে নিয়ে আসতে হবে। ওই থালার জলটা ভাইয়ের মাথায় ছিটিয়ে দিতে হবে, নিজের মাথাতেও ছিটিয়ে নেবে, বাড়ির প্রত্যেক সদস্যর মাথায় ছিটিয়ে দিতে পারো, খুব ভালো। সূর্যদেবের আশীর্বাদে উজ্জ্বল হয়ে উঠবে গৃহের, দেখবে গৃহ চকচক করবে, সূর্যের আলোর মতো চকচক করবে। আমি এতটাই বলছি, জোর দিয়ে বলছি, তোমরা করেই দেখো না একবার।
তো এই কাজটা ভাইফোঁটার দিনে করবে তোমরা। তাহলে ভালো করে শুনলে নিশ্চয়ই খুবই সহজ কাজ, আমি বলেই দিয়েছিলাম খুবই সহজ কাজ, মোটেই কঠিন কাজ নয়। এই কাজটা যে কেউ করতে পারে, আর এটা এতটাই মঙ্গল আনে গৃহে, কল্পনার অতীত। আমিও তো একজন অভিজ্ঞই মানুষ, আমি বলছি তাই তোমাদেরকে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে, দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে এইগুলো বলছি, বলার চেষ্টা করছি। দেখো, ভালোভাবে নেওয়া না নেওয়া সেটা তোমাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তো এই কাজটা অবশ্যই করো, সকলে ভালো থাকবে। তাহলে আজকে কমেন্টে একবার হলেও লেখো, যেহেতু শ্যামা পুজোর পর, কালী পুজোর পরেই ভাইফোঁটা, তাই শ্যামা মায়ের জয় এই কথাটা লেখো কমেন্টে তোমরা। আজ আসছি, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।